নমস্কার, আজকে রথযাত্রা। তো আজকের দিনে আমি জগন্নাথকে আমার ঘরে প্রতিষ্ঠা করেছি। আর আজকে একটা স্পেশাল দিন আমার কাছে, ভীষণই স্পেশাল। তো আজকে রথযাত্রার দিনে আজকে আমার জন্মদিনটা পড়েছে 7ই জুলাই। তো তার জন্য আমি জগন্নাথের কাছে ভীষণ ভীষণভাবে আভারী এবং কৃতজ্ঞ। তো নিজেকে আমি প্রচণ্ড ভাগ্যশালী মনে করছি যে আজকের দিনে জগন্নাথ আমার দিকে মুখ তুলে চেয়েছে, আর 7ই জুলাইটা আজকে রথের দিনে পড়েছে। তো সেই জন্য জগন্নাথের কাছে আমার একটা ছোট্ট গান আমি নিবেদন করতে চাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা করবেন।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। তোমার আশিসে প্রভু হয় যে প্রভা, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। ত্রিভুবনে প্রভু তুমি পুরা মনস্কাম, সাথে চলে সুভদ্রার চলে বলরাম। ত্রিভুবনে প্রভু তুমি পুরা মনস্কাম, সাথে চলে সুভদ্রার চলে বলরাম। আধার ঘুচিয়ে করো আলোক প্রপাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, স্মরণে তোমায় আমি রাখি দিন রাত। জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত। জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।